এভাবেও যে মোরগ পোলাও রান্না করলে এত টেস্ট হয়, ট্রাস্ট মি, সেটা আমার জানাই ছিল না। তো এই মোরগ পোলাওটা রান্না করে তো আমি অনেক প্রশংসা পেয়েছি, সবাই প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে গেছে। তো আসুন তাহলে রেসিপিটা শেয়ার করি। তো আমি এখানে একটা মুরগি নিয়েছি, মানে একটা মুরগি চার পাট করে নিয়ে এখানে হচ্ছে টক দই, একটু লবণ এবং একটু জর্দার রং দিয়ে খুব ভালো করে মেখে মেরিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। দইটা কিন্তু মাংসের সাথে খুব ভালো মতো মেরিনেট করে নিতে হবে। এরপর আমি একটা স্পেশাল মশলা রেডি করে নিয়েছি। এখানে এক চা চামচ শাহি জিরা নিয়ে নিয়েছি, কালো গোলমরিচ নিয়ে নিয়েছি, জায়ফলের দুটো টুকরো নিয়ে নিয়েছি এবং অর্ধেক জয়পত্র নিয়েছি। তো এখানে হচ্ছে গোলমরিচ কালো সাদা, আপনাদের কাছে দুইটা থাকলে দুইটাই দিবেন, আমার কাছে দুইটাই ছিল না, শুধু কালোটা ছিল, আমি ওইটাই দিয়েছি। এরপর আমি এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা এমনভাবে দিবেন যাতে করে পোলাওটা সহ রান্না হয়ে যায়। তো দিয়ে আমি এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, প্রায় দুই কাপ পেঁয়াজ আমি দিয়েছি। আমার প্যানটা আসলে অনেক বড় হয়েছে ভাতের তুলনায়। তো যাই হোক, পেঁয়াজগুলো বেরেস্তা করে আমি অর্ধেকটা তুলে রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। এখানে আমি বাদাম বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম মিলিয়ে পেস্ট করে নিই। আমি সবসময় দুই তিন রকমের বাদাম মিলিয়ে আসলে পেস্ট করি। তারপরে হচ্ছে আদা বাটা দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, এখানে টক দই, তারপরে হচ্ছে আমি এখানে টমেটো পিউরি দিয়ে দিয়েছি। আপনারা টমেটো সসটাও দিতে পারবেন। এটা হচ্ছে সসের জন্য যে পিউরিটা করেছি আমি ওইটাই ওখান থেকে দিয়ে দিয়েছি। তারপর আমি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে খুব ভালো মতো হচ্ছে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে কষিয়ে নিব যাতে করে মশলাটার কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর আমি যে মশলাটা হচ্ছে বানিয়েছিলাম ওখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিব, মানে অর্ধেক না, আসলে এক চা চামচ রেখে বাকিটা সবটাই আমি দিয়ে দিব, এটা আমি পরে ইউজ করব। তো ওটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করলাম। এটা আসলে খুব বেশি মানে ভালো করে নাড়াচাড়া করলে মশলাটা খুব সুন্দর মতো কষে আসে। এরপর আমি এক চা চামচ গরম মশলা দিয়ে দিয়েছি এবং দুই তিনটা কাঁচামরিচ, লবণ স্বাদ মতো এবং বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এখানে আমি এক চা চামচ গাওয়া ঘিও দিয়েছি, যেটা আমি হোমমেড করে রেখেছি। এরপর আমি হচ্ছে এক কাপ মতো দুধ দিয়েছি, ওইটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিব। আসলে হচ্ছে যতটা কষাবেন খেতে কিন্তু যে কোনো খাবারের টেস্টটা ততটাই ভালো আসে, কষানোর উপরে কিন্তু টেস্টটা অনেকটা নির্ভর করে। হ্যাঁ, তো এখানে আমি দেখেন এই মুহূর্তে আমি হচ্ছে ঘিটা দিয়েছি। ঘিটা দিলে হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর হচ্ছে আমি মাংসগুলা দিয়ে দিয়েছি মশলার মধ্যে। মাংসগুলা দিয়ে আমি এখানে আলুটাও দিয়েছি। আলুটা হচ্ছে আমি ভেজে নিয়েছি। তো আলুটা অপশনাল, এটা আমার ফ্যামিলি মেম্বারের ডিমান্ড ওয়াইজ আমি দিয়েছি। আলুটা আসলে না না দিলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে টক দই দেওয়ার কারণে অনেকটা হচ্ছে পানি বের হয়ে গেছে। তো আমি যে বাকি মশলাটা রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। ওটা দিয়ে আমি আবারও ভালো মতো নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমার কিন্তু মাংসটা হয়ে গিয়েছিল। এরপর আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে রেখেছি। এরপর আমি সেম পাত্রে মানে সেম প্যানের মধ্যে হচ্ছে আরেকটু পেঁয়াজ দিয়ে ভালো মতো এরপরে হচ্ছে আমি চালটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। আপনারা চাইলে এখানে একেবারে পানিটা দিয়ে দিতে পারেন পানি কষানো ছাড়া, বাট আমি একটু মশলাটার সাথে ভাতটাকে মানে চালটাকে কষিয়ে নিয়েছি। এতে হলে আপনার চালটার হচ্ছে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, মশলাটা খুব সুন্দর করে চালের মধ্যে সেট হয়ে যাবে। তো আমি এখানে যতটুকু চাল নিয়েছি, মানে এক কেজি চালের সাথে আমি এখানে অর্ধেকটাই হচ্ছে দুধ দিয়েছি পানির পরিমাণে, মানে লিকুইডের পরিমাণে, আর অর্ধেকটা আমি পানিটা ইউজ করেছি। পানিটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। অনেকগুলা চালে অনেক সময় পানি বেশি লাগে, অনেক চালে পানি কম লাগে, সেই জন্য আসলে পানিটা পরিমাণ বুঝে দিয়ে দিবেন। তো দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এরপর ঢেকে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ভাতটাতে ব্লক উঠে আসছে। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এরপর কিছু কাঁচামরিচও দিয়ে দিব। কাঁচামরিচটা আমি মানে হাফ সেদ্ধ অবস্থায় দিয়ে দিই, যাতে করে এটা একটু সেদ্ধ হয়ে যায় এই আর কি। এরপর আমি হচ্ছে বেরেস্তাটা রেখেছিলাম যে ওই বেরেস্তার মধ্যে এক চা চামচ ঘি এবং এক চা চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর মতো হচ্ছে মেখে নিব। এভাবে দিলে হচ্ছে একটা শাহি ফ্লেভার আছে রাইসের মধ্যে। তো আমি এখানে সুন্দর মতো উপরে ছিটিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো। তারপর হচ্ছে কিছু জর্দার রং দিয়ে দিব। জর্দার রংটা দেওয়ার পরে হচ্ছে আমি এখানে যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম, মাংস এবং আলু, ওগুলা হচ্ছে দিয়ে দিব। আপনারা ভাতটা একটু শক্ত থাকতে এই জিনিসটা করলে দেখা যাচ্ছে যে ঝোলটা দিলে তখন হচ্ছে ভাত বাকি ভাতটা দমে দিলেই ফুটে চলে আসবে। তো আমার এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে। যেহেতু মোরগ পোলাও, ওখানে একটু ডিম না দিলে হয় না, তো আমি হচ্ছে চারটা ডিম দিয়ে দিয়ে এরপর হচ্ছে আমি ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য আমি দমে রেখে দিব। এরপর দেখেন আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি উপর নিচ ভালো মতো উল্টে পাল্টে দিব। দেখতেও মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।